মা, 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 তোর কি হইছে? মা, তোর কি হইছে কো?
না বাবা।
বুবু,
আমি আমার কিডনি দুইটা বিক্রি করে দিছি।
বাবা, মামার ইতিম মেয়েটারে তোমার হাতে আজ তুলে দিলাম, তার সুখে দুঃখে তুমি পাশে থাইকো, কষ্ট দিও না মেয়েটারে।
আহা, এমন বাড়িতে আপনার মিয়া বউ হয়ে গেছে, ওটা কি কোনো কষ্টের জায়গা আছে? খাস দিলে বিদায় দেন তো, শুভ কাজের মধ্যে কান্দাকাটি করলে রাস্তায় আবার কিছুতে বাধা পড়তে পারে, বিদায় দিয়ে দেন।
বাবা, যাবার আগে বুবুর একটা বারের জন্য ডাক দিবা, আমি বুবুর একটু শেষবারের মতো দেখবো।
যা মা যা, তোর বোনের পরে দেখিস।
দেখো মা, পোলাফানের মতন কইরো না, তুমি কি শ্বশুর বাড়ি একবারে গেতেছো? কদিন পরে তো আবার তোর সুখ দুঃখের আলাপ আছে না, তখন বোনের সাথে কইরো নি, এখানে গাড়ি আমি কইরো না, ওই যে গাড়ি দাঁড়ায় রয়েছে, চলো।
মা, মা, যা মা যা, আবার আইস। বাবা, আমার মেয়ের মধ্যে খেয়াল রাখো।
আহ তো বাবা।
বাবা।
মা, মা, তুই আমার প্রতি রাগ করিস না, আমি তোর ছোট বোনের বিয়েতে তোরে রাখতে পারলাম না।
না বাবা, আমি রাগ করমু কে? তুমি এটা কেমন কথা কও? আমার ছোট বোনের বিয়ে হইল, আমি তো খুশি, আমি অনেক খুশি হইছি বাবা, আমি রাগ করি নাই।
মা, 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 তোর কি হইছে? মা, তোর কি হইছে কো?
না বাবা, তেমন কিছু না, একটু পেটের ব্যথা করতেছে আমার।
না মা, তুই আমার সামনে মিথ্যে হইতেছস, অবশ্যই কিছু না কিছু ঘটনা ঘটছে। দেখি দেখি, মা, তুই সত্যি করে ক, তোর পেটে ব্যান্ডেজ কেন?
বাবা, কিছু হয় নাই আমার, এমনেই।
বুবু!
তুই সত্যি করে ক মা, তোর পেটে ব্যান্ডেজ কেন? সত্যি করে ক।
কইতাছি তো বাবা, আমার তেমন কিছুই হয় নাই।
বুবু, তোর কি হইছে? কি হইছে তোর? এমন করতেছস কেন তুই?
কিছু হয় নাই। তুই কিসের জন্য আইছস? যা, তোর শ্বশুর বাড়িতে যা।
না বুবু, সত্যি করে তোর কি হইছে? বাবা, বুবুর কি হইছে?
মা, তুই সত্যি করে ক, পেটের মধ্যে তোর ব্যান্ডেজ কেন?
বাবা, মা হই যখন তোমার সাথে বিয়ের কথা কইতাইছিল, আমি ফাঁকে থেকে সবই শুনছি। 4 লক্ষ টাকার জন্যে আমার বোনের বিয়ে হইব না, এইটাকে আমি মাইনা নিতে পারি? আমি তো ওর বড় বোন বাবা, আমার জন্য এর আগে অনেকগুলো ওর বিয়ে ভাঙ্গা গেছে। আমি চাই না আমার জন্য ওর বিয়েটা ভাঙ্গা যায়। মা ওই যখন কইলো 4 লক্ষ টাকা দিলে আমার বোনটা হ্যাগো বাড়ির বউ হইব।
কথা বাড়াইলাম না, কথা জানি মাথায় থাকে, যদি 4 লক্ষ টাকা দিবার পারেন তবে আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হইব। আমি যাই, আমার আবার জরুরি কাজ পড়ে গেছে।
4 লক্ষ টাকা আমি কেমনে জোগাই?
অনেক ভালো ফ্যামিলি, আমি এই জিনিসটা হাতছাড়া করতে চাই নাই। আর আর এতগুলো টাকা তুমি কই পাইবে বাবা?
মা,
তোমার কাছে তো কোনো টাকা নাই। আর এর কারণে আমি আমার কিডনি দুইটা বিক্রি করে দিছি। আমি চাইছি আমার যা খুশি তাই হোক, আমার বোনের সংসারটা যেন হয়, কারণ আমার জীবনের তো কোনো দাম নাই। আমার তো কোনো ঘর সংসারও নাই। আমার বোনটা খুশি থাকুক, আমার বোনটা সুখে থাকুক, কারণ আমার বোনের সুখেই তুমি সুখী, আমার বোনের সুখেই আমি সুখী। আর এর কারণেই আমি আমার দুইটা কিডনি বিক্রি করে দিছি।
বুবু, এইসব তুই কি কইতাছস? কি দরকার ছিল তোর কিডনি বিক্রি করার? প্রয়োজন পড়লে আমি বিয়ে করতাম না, সারা জীবন আমি কুমারী থাকতাম, তবু তোর আর বাবার সাথে তো থাকতে পারতাম। তুই এত বড় সর্বনাশটা কেমনে করলি বুবু? আমার বিয়ের সাথে কিচ্ছুর দরকার নাই, আমি শুধুমাত্র তোকে লাগে সুখে শান্তিতে থাকতে চাইছিলাম বুবু। বাবা, বাবা, বুবু এটা কি করছে, কেন করছে? বাবা, তুমি বুবুরে জিগাও, এই কাজটা বুবু কেন করছে?
মা, মা, তুই এই কাজটা কেন করলি? তুই আমারে কইতি দরকার পড়লে আমার দুইটা কিডনি আমি বিক্রি করে তোর বোনের বিয়ে দিতাম। আমি বুড়া মানুষ, কদিন তোর বইরে যাবো গা, আমি কিডনিতে কি করবো? আমার যে দায়িত্বটা ছিল তোকে দুই বোনের বিয়ে দিতে, এই দায়িত্বটা আমি পালন করতে পারি নাই। যে বাবার দায়িত্বটা ছিল সেই দায়িত্বটা তুই বোন হয়ে পালন করছ। তুই কেন কিডনি বিক্রি করলি, কেন বিক্রি করলি মা?
বাবা, তুমি কান্না করতাছো কে? আমার কিছুই হয় নাই, তুমি হাসো, হাসি মুখে আমার বোনটারে বিদায় দাও, ওর শ্বশুর বাড়ি ওরে পাঠিয়ে দাও, আমি একটু দেখি।
মা, মা।
বাবা,
কোকিলা, কোকিলা, ও কোকিলা,
বাবা, বুবু কথা কয় না কেন? বুবু।
তোর বোন মরে গেছে।
খুশি হয়েছ না মা? ছি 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 মা, তুমি কি মানুষ নাকি অন্য কিছু? নিজের প্রতি ঘৃণা হচ্ছে মা যে তোমার মতো মানুষ আমার মা। সামান্য কিছু টাকার জন্য মা তুমি একটা মানুষকে মেরে ফেললে মা। আরে মা, আমাদের কিসের এত অভাব ছিল মা? আমাদের তো কোনো কিছুর অভাব নেই, ভালো একটা চাকরি করে ভালো স্যালারি পাই, আর সামান্য টাকার জন্য তুমি মা, আমি কি বলবো মা, তোমাকে কিছু বলার ভাষা আমার নেই।
ও বেটা প্লিজ তোর মামকে তুই ক্ষমা করে দে। আসলে আমি ভাবছিলাম এরকম একটা গরিব মাসের মেয়ে এমনি এমনি নেব, কিছু তাই মাইনাস হয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে, তোর মাম কানে ধরছে প্লিজ।
ক্ষমা, হ্যাঁ ক্ষমা আমি তোমাকে করব, কিন্তু মা যে মানুষটা মারা গেছে ফিরে দিতে পারবে তা জান? পারবে না মা। তোমাকে আমি পুলিশে দিব, তোমার অন্যায়ের শাস্তি হওয়া দরকার। শোনো, আমাকে তুমি ক্ষমা করো, তাড়াতাড়ি চলো, ওর জানাজার ব্যবস্থা করতে হবে।